আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় দিনের অভিযানে বিআই আছে, হানিফ ভাই আছে, সুবেল আজকাল নতুন মেম্বার আইছে এই জঙ্গলি ফল খাওয়ার জন্য। সুবেল, কেমন লাগে?
হান দিল হান দিল।
এই হচ্ছে ফল ফালার, এই গাছতে মাথাতে বেড়ে দিয়া করতেছে।
ভাইয়া
এই হচ্ছে ফল ফাড়ার দৃশ্য। আসলে ফল, এই ফলগুলা,
আমার আতো দে আতো দে
এই হচ্ছে ফল পাড়ার দৃশ্য। একজনের কান্দে একজন ওইটা ফল ফাড়তাছে, যদিও কারণ বড় ডিফারেন্ট
ওরে আন্দা দি মেরে তো
না, আমি আতো লইছি। এই সুবেল, তুমি ইটালি ইটালি দিতেছো তো, বুঝতে হোসেন অনেকটা ফল বিচারে পাইবা তুমি, পাইলে বালা। এই সাহেব পড়েনি ফল খাইয়া দিব, মানে ফল হওয়ার কি নেশা। ওই পারবো তো।
উদ্দিটা তো রুদ্দে আরামদার বাচ্চা দে বড় বল এইটা।